আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে সুন্দরী মুসলিম নারীরা কারা? আজ আমরা আপনাদের পরিচয় করিয়ে দেব এমন কয়েকজন মুসলিম নারীর সাথে যাদের সৌন্দর্য দেখে আপনিও মুগ্ধ হবেন। তাহলে চলুন জেনে নেই এই তালিকায় কারা রয়েছেন। তালিকার আট নম্বর অবস্থানে রয়েছেন শেখা মেহরা। শেখা মেহরা বিশ্বের অন্যতম সুন্দর মুসলিম নারী হিসেবে পরিচিত। দুবাইয়ের শাসক মোহাম্মদ বিন রাশিদ আল মাখতুমের কন্যা। উনিশশো চুরানব্বই সালে জন্মগ্রহণ করা এই রাজকন্যার বিলাসবহুল জীবনধারা সর্বদাই সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করে। তিনি বিভিন্ন ধরনের দামি গাড়ি, বিশেষ করে সোনার ল্যাম্বরগিনি বুগাটির মালিক। এরপর সাত নম্বরে রয়েছেন জারিন খান। জারিন খানকে আপনারা অনেকেই চেনেন। একসময় বলিউডে তিনি বেশ জনপ্রিয় ছিলেন। উনিশশো সাতাশি সালে জন্মগ্রহণ করা জেরিনকে অনেকেই ক্যাটরিনা কাইফের সঙ্গে তুলনা করেন। আকারে একটু বেশি হলেও তিনি তার ওজন কমিয়ে বলিউডে পা রাখেন। তো এরপর ছয় নম্বরে আছেন মোনা আবু সুলাইমান। মোনা আবু সুলাইমান এই নামটি হয়তো অনেকেই জানেন না। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী এবং সুন্দর মুসলিম নারীদের তালিকায় তিনি অন্যতম। মার্কিন যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় জন্মগ্রহণ করা মোনার বয়স এখন ঊনপঞ্চাশ বছর। তালিকার পাঁচ নম্বরে আছেন মেহজাবিন চৌধুরী। মেহজাবিন চৌধুরী বাংলাদেশি নাটক জগতের এক আইকন। বিশ্বের সবচেয়ে সুন্দর মুসলিম নারীদের তালিকায় তার নাম সবারই চোখে লাগে। তার সুন্দর চেহারা আর অভিনয়ের দক্ষতা দর্শকদের মন কেড়ে নিয়েছে। এরপর চতুর্থ স্থানে রয়েছে মেরিয়াম উজেরলি। মেরিয়াম উজেরলি তুর্কি ও জার্মান এই দুই জাতির মিশ্রণে গড়ে ওঠা একজন জনপ্রিয় অভিনেত্রী। বিশ্বখ্যাত ধারাবাহিক সুলতান সুলাইমানে হুররাম সুলতান চরিত্রে অভিনয় করে তিনি দর্শকদের মনে চিরস্মরণীয় হয়ে রয়েছেন। তার অসাধারণ সৌন্দর্যের জন্য তাকে বিশ্বের সবচেয়ে সুন্দর মুসলিম নারীদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এরপর তৃতীয় স্থানে রয়েছে আমিরা আল তাওয়েল। সৌদি আরবের প্রাক্তন রাজকুমারী আমিরা আল তাওয়েলকে বিশ্বের সবচেয়ে সুন্দর মুসলিম নারীদের একজন হিসেবে বিবেচনা করা হয়। যদিও তিনি একজন মুসলিম নারী, তবুও তিনি পশ্চিমা সংস্কৃতির প্রতি গভীরভাবে আকৃষ্ট। তো এরপর তালিকার দুই নম্বরে আছেন রাওয়ান বিন হোসাইন, যিনি একজন বিখ্যাত কুয়েতি মডেল। উনিশশো ছিয়ানব্বই সালে জন্মগ্রহণ করা এই সুন্দরী মহিলা বর্তমানে আটাশ বছর বয়সী। তার সৌন্দর্যের কারণে তিনি দেশের বাইরেও ব্যাপক পরিচিত। তার সুন্দর চেহারা দেখে অনেকেই মুগ্ধ হন। তালিকার প্রথমেই রয়েছে হান্দে এরচেল। পৃথিবীর সবচেয়ে সুন্দর মুসলিম নারী বলা হয় হান্দে এরচেলকে। এই তুর্কি অভিনেত্রী তার মনোমুগ্ধকর চেহারার জন্য বিশ্বজুড়ে পরিচিত। উনিশশো তিরানব্বই সালে জন্মগ্রহণ করা হান্দে এখন একত্রিশ বছর বয়সী। তার অনন্য সৌন্দর্য লক্ষ লক্ষ মানুষের মন কেড়েছে। তুর্কি মহিলাদের সৌন্দর্যের নিদর্শন হিসেবে হান্দে অনেকের কাছেই আদর্শ।